শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রতিবন্ধী শিক্ষক তারা সচিবালয় মুখে যাচ্ছে এবং সচিবালয় তাদের আজকের দাবি নিয়ে সেখানে স্মারকলিপি পেশ করবে। আমরা দেখতে পাচ্ছি আগে পুলিশ, পিছে পুলিশ। শুধু দর্শক, প্রতিবন্ধী শিক্ষক ঐক্যজোট তারা আজকের এই সমন্বয় পরিষদের মিছিল আমরা দেখতে পাচ্ছি তারা যাচ্ছে। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় কমিটি, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় কমিটি এবং বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় কমিটি তারা ভোকা মিছিল করছে, তাদের হাতে খালি প্লেট, থালা, বালতি এই নিয়ে তারা বাংলাদেশ সচিবালয় অভিমুখের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আমরা প্রচার করে যাচ্ছি, আমরা দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা বাংলাদেশ সচিবালয়ের দিকে যাচ্ছে, আমি সেটাই ধারণ করছি এবং দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় কমিটি তারা দীর্ঘদিন ধরেই তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং আজকে তারা একটি ভোকা মিছিল আবারও তারা নিচ্ছে এবং সেটা তারা দেখতে পাচ্ছে, আমরা নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এইভাবে একটি শিশু বাচ্চা সে তার মায়ের সঙ্গে এসেছে এবং সে পতাকা উড়িয়ে উড়িয়ে দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে কয়দিন? আজকে কয়দিন? অষ্টম দিন। শুধু দর্শক, আজকে অষ্টম দিনের মতো তারা আজকে এইভাবে ভোকা মিছিল নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ সচিবালয়ের দিকে তারা এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় কমিটি এবং বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় কমিটির পক্ষ থেকে তারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে কততম দিন আপনাদের?
জি, আজকে সপ্তম, অষ্টম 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 সচিবালয়ে।
আজ কততম দিন? অষ্টম। আজকে কোথায় যাচ্ছেন? কি আপনাদের দাবি?
আমাদের দাবি এমপিওর জন্য। আমাদের অনলাইন বিশ সালে অনলাইন আবেদন নিচ্ছে বেতনের জন্য, নেওয়ার পরে আজ পর্যন্ত এমপিও দেয় নাই, বেতন দেয় নাই।
কোথা থেকে এসে কোথা থেকে এসেছেন?
আমি আসছি কুড়িগ্রাম জেলা, নাগেশ্বরী থানা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইমান আলী।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় কমিটি তারা আজকে বিভিন্ন এলাকা থেকে এসেছেন, বাংলাদেশের প্রত্যেকটি জেলারই প্রায় আছে এবং বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় কমিটির পক্ষ থেকে আজকেও ভোকা মিছিল সহকারে তারা বাংলাদেশ সচিবালয়ে যাচ্ছে এবং সচিবালয়ে তারা আজকে স্মারকলিপি প্রদান করবে। আমরা তাদের বিশাল এই র্যালিটি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আজ অষ্টম দিনের মতো তারা আজকে অবস্থান নিয়েছিল এবং তারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তাদের মিছিলটি ধীরে ধীরে বাংলাদেশ সচিবালয়ের দিকে এগোচ্ছে, আমরা সেটাই ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তারা ধীরে ধীরে বাংলাদেশ সচিবালয়ের দিকে যাচ্ছে, জাতীয় প্রেস ক্লাবের সামনের দিকে।